না না, ইয়ের মা বলে দিবি।
স্বপন ভাইয়ের বউ। স্বপন ভাইয়ের বউ।
হ্যাঁ?
স্বপন ভাইয়ের বউ।
হ্যাঁ।
ছবি তুলি না, ছবি তুলি স্যার।
মাছের দাম তো বুঝো।
মরছে, মরছে, মরছে।
আই, এটি কাটা গেছিল, ওটি কাটা লাগছে। আমাক দাও, খরা আমি তুলি।
তাড়াতাড়ি বাটেন তা।
আমি কানা।
এ না দিয়ে থতো হইছে।
কি দিয়ে থুবি?
এই যে লে।
যে থুবি, বাটলে যে থুবি।
আরে, সাজা এলে তুমি কালকে উঠে বাবা, তাই বলছি।
সেটা পরে।
কিছু হবে না।
দেখি গ্লাস সাইড।
বাটা হয়ে কয়টা ভাগত করবি, বাটবে।
সর।
পুটি থসে কে বাটার মধ্যে?
দেখ তার সাহস দেখ, তোর ভালো সাহস।
হ্যাঁ।
এই তুই তোর। এই তুই চেহারা।
বম্মা ওটি হার্ট অ্যাটাক করবি।
ওরকম নাই, সব চলে গেল।
এ আসিফ, মাছ দেখো।
হ্যাঁ, ওকে ডাক দে, মাছ কিনে চলে গেল কে?
বাসে।
ডাক, বাসা শেষ। ডাক দে। না নিলে ব্যবস্থা করবো। এই সরে সর।
এ ভাই,
এই, মিশে গেল।
আপতা ये, এ আপতা ये। এ আপতা ये, আড়া মারা আপতা ये। আই, ঘরের মধ্যে লেগেছে কা?
এ, এ, এলা না।